নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এতগুলো ব্যাটারি সব যেগুলো আসছে সব রিপেয়ারের জন্য, এবং এখান থেকে দুই একটা ব্যাটারি নতুন বানানো হবে। এখানে দুইটা ট্রন ট্রেকের ব্যাটারি, এগুলো কিন্তু নতুন ব্যাটারি। এই নতুন ব্যাটারিগুলা কোনো কারণে স্কুটিগুলো বিক্রি হয়নি শোরুম থেকে, হ্যাঁ, এই জন্য কী হয়েছে, ব্যাটারিগুলা অনেক দিন পরে থাকতে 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 ডিপ ডিসচার্জে চলে গেছে, কিছুতেই আর চার্জ তুলানো যাচ্ছে না। এইভাবে সমস্যা হলে শোরুমের বা যারা স্কুটি বিক্রি করছিলেন তাদের খুব সমস্যা, যে এই ব্যাটারিগুলো যদি রিপেয়ার না হয় অনেক টাকা লস, অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ব্যাটারিগুলো আমার কাছে আসছে রিপেয়ারের জন্য, আপনারা সরাসরি এখানে দেখতে পাচ্ছেন। এটা এই ব্যাটারিগুলো আছে seventy two volt twenty five ampere বা বাহাত্তর ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার। আচ্ছা আচ্ছা, ট্রনট্রেক কোম্পানির ব্যাটারি, ব্যাটারি খুব ভালো ব্যাটারি, কিন্তু স্কুটিগুলো বিক্রি না হওয়ার জন্য অনেক দিন প্রায় এক বছরের উপরে বসে থাকতে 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 এই ব্যাটারিগুলোর এই অবস্থা। তো আপনারা কোনোদিন এই কাজটা করবেন না। আপনার যদি স্কুটি যদি না চালান, এমনি বসে রাখবেন না, দুই এক মাস সেটা আলাদা জিনিস, কিন্তু চার মাস, পাঁচ মাস, সাত মাস, এক বছর যদি ব্যাটারি স্কুটি আপনারা ফেলাই রাখেন, তাহলে কি হবে, আপনার ব্যাটারিটা অটোমেটিক ডিপ ডিসচার্জে চলে যাবে। তখন ওই চার্জার দিয়ে আর আপনি চার্জ তুলতে পারবেন না। তাহলে কি হলো, তারপরে আপনাকে ওই ব্যাটারি নিয়ে যারা ব্যাটারি রিপেয়ার করে তাদের কাছে যেতে হচ্ছে। তো এই কাজটা কখনোই করবেন না। যতদিন আপনার ব্যাটারি চালু আছে বা স্কুটি চালু আছে ততদিন আপনি চালাইতেই থাকবেন। দেখছেন কি অবস্থা এখানে, এক একটা ব্যাটারির দাম তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এক একটা ব্যাটারি। হ্যাঁ, এখানে দুইটা, এখানে একটা, তিনটা, এই তিনটা ব্যাটারি অবস্থা খুব খারাপ। চার্জার দিয়ে কিছুতেই চার্জ হবে না তখন, যখন এই ডিপ ডিসচার্জে চলে যাবে। তো এটার একটাই প্রসেস আছে, সেটা কিভাবে আরও পুনরায় ব্যাটারিটাকে সচল করার জন্য বা চার্জার দিয়ে চার্জ হবে এবং সেটা ব্যবহারের উপযোগী হবে। এইখানে আপনি আপনারা দেখতে পাচ্ছেন একটা ওকিনাওয়া কোম্পানির ব্যাটারি, হুম, এই চার্জে লাগানো আছে, এটা চার্জ হয়ে গেছে। তো এটা এটার একটা ঘটনা হয়েছিল, আমি সেটা বলি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ওকিনাওয়া কোম্পানির ব্যাটারি। হ্যাঁ, তো এটা ফুল চার্জ হয়ে গেছে। এখন ভোল্টেজটা আমি চেক করি। এটা হচ্ছে ফোরটি এইট ভোল্ট আঠাশ এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, আটচল্লিশ ভোল্ট আঠাশ এম্পিয়ারের ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এটা এটার সমস্যা হয়েছিল কি, দুই তিন মাস আগে এই ব্যাটারিটা আমার কাছে আসছিল। তো তখন এই বিএমএসটা খারাপ ছিল, যার জন্য বিএমএসটা আমি চেঞ্জ করছি। বিএমএসটা চেঞ্জ করার পরে ব্যাটারিটা আবার চালু হয়ে গেছিলো। আচ্ছা, তো রিপেয়ার হয়ে যাওয়ার পরে মানে যার ব্যাটারি উনি এত ব্যস্ত আর কি, ব্যস্ত মানুষ, তো দিয়েই ওনার লাগে, ব্যাটারি দেওয়ার পরেই আজকে দিয়ে কালকেই লাগে। তারপরে এই বিএমএসটা আমার কাছে ছিল না, তো BMS একটা কলকাতা থেকে অর্ডার করলে আস্তে আস্তে চার দিন পাঁচ দিন লেগে যায়। তো তারপরে চার পাঁচ দিন কোনো রকমেই ব্যাটারিটা রাখলো। রাখার পরে যখন বিএমএসটা আমি লাগাইলাম, BMS লাগার পরে দেখলাম ব্যাটারিটা আনব্যালেন্স আছে, সিরিজগুলো যে তেরোটা যে সিরিজ আছে তেরোটা সিরিজ আনব্যালেন্স আছে। এবারে আমি যদি BMS খালি লাগাই দিই, ব্যাটারিটা যদি ব্যালেন্স করে না দিই, তাহলে কিন্তু উনি মাইলেজ পাবে না। ওনার মানে এত অস্থির ব্যাটারির জন্য আমি তখন ওনাকে সময় দিলাম, আমাকে আরেকটা দিন সময় দেন, বিএমএসটা লাগা হয়ে গেছে, একটা দিন সময় দেন, অন্তত আপনাকে ব্যালেন্সটা করে দিই, তাহলে আপনি মাইলেজটা ভালো পাবেন। কিন্তু উনি আমার কোনো কথাই শুনলেন না। তারপরে আমাকে বলেছে না, আমাকে আজকে ব্যাটারি লাগবেই লাগবেই আজকে। চিন্তা করেন তো, একটা দিন আর ওই ভদ্রলোক ধৈর্য ধরলো না। তার জন্য কি হলো, ব্যাটারিটা আমাকে বাধ্য হয়েই ব্যালেন্স না করেই ওনাকে ব্যাটারিটা দিতে হলো। আমি বললাম দাদা এইভাবে চলবে না, আপনাকে আবার এক দুই মাস পরে আমার কাছে আসতেই হবে। তাহলে দেখেন ব্যাপারটা, একটা দিন আর ওই ভদ্রলোক ধৈর্য ধরলো না। তাহলে কি হলো, এই যে দেখেন আবার এই দুই তিন মাস পরে, দুই মাস আর এই ব্যাটারিটা এক সপ্তাহ প্রায় দুই সপ্তাহ ধরে আর চলছে না। হ্যাঁ, চার্জে দিলে পনেরো মিনিট বিশ মিনিটেই ফুল চার্জ হয়ে যায়। তারপরে কি হলো, এই যে ব্যাটারিটা আবার পরশু দিন দিয়ে গেছে, তো এটা ব্যালেন্স করলাম আমি সুন্দরভাবে, এখন সুন্দর চলবে ব্যাটারিটা। তো আপনারা লিথিয়াম ব্যাটারির রিপেয়ার বা নতুন করে বানানোর একটা প্রসেস আছে, সেটা হচ্ছে ওই আমি ফিটারকে দিলাম, আজকে দিলাম, কালকেই আমার লাগবে, দাদা দিতে পারবে না কেউ। অন্তত দুই থেকে তিন দিন বা অতিরিক্ত যদি ওনার কাছে পার্টস না থাকে, সেটা কলকাতা থেকে অর্ডার করতে হবে, তারপর দুই চার পাঁচ দিন লাগবে সেই পার্টসটা আসতে। হ্যাঁ, তারপরে লাগাবে, ব্যালেন্স করবে, চার্জ ডিসচার্জ করবে, অ্যাম্পিয়ারটা বের করবে নিজে, তারপরে সাকসেসফুল হয়ে তারপরে কাস্টমারকে দিবে। তো যেটা ব্যাটারির লিথিয়াম ব্যাটারির প্রসেসটা সেইভাবে আমি কাজ করি, কিন্তু কাস্টমার যদি কাস্টমার যদি ধৈর্য না হয় তাহলে তো এইভাবে মুশকিল। তাহলে কি হলো, ওই ভদ্রলোক বলল, আহ কীরকম ব্যাটারিটা বানিয়ে দিলেন দাদা, ব্যাটারিটা চলছে না। দেখেন, একটা দিন ধৈর্য ধরলো না, ওনাকে এত রিকোয়েস্ট করলাম আমি, তারপরে ব্যাটারি যখন চলছে না তখন আমাকে বলছে দাদা কেমন ব্যাটারিটা বানিয়ে দিলেন, আর তো চলছে না ব্যাটারিটা। এগুলো বুঝতে হবে, সব কাস্টমারকে বুঝতে হবে। আমি নিজে আগে সাকসেসফুল যদি না হই, ব্যাটারিটা যে আমি রিপেয়ার করলাম সেটা কি ভালো মাইলেজ দেবে কি দেবে না, বা ব্যাটারিটা উনি কি চালাইতে পারবেন কি পারবেন না। তো আমি নিজে সাকসেসফুল হয়ে না সত্যিকারের ব্যাটারিটা ঠিক হয়েছে, চার্জ চার্জ করার পর ডিসচার্জ করার পর অ্যাম্পিয়ারটা কত আসলো সেটা দেখে ওনাকে আমি বলবো না ব্যাটারি এখন আপনার ভালো হয়েছে, আপনি নিশ্চিন্তে চালান। তো আপনারা দেখছেন, আপনারা যে কোনো ফিটার থেকেই দেন না কেন, আমাকে দিন বা অন্য আর অন্য কাউকে দিতে পারেন, ঠিক আছে। ফিটার যে কয়দিন সময় নেবে সেই কয়দিন আপনাকে সময় নিতে হবে। ওই ব্যাটারি আজকে দিয়ে কালকে বা পরশু দিন পাবো এটা করলে চলবে না। তো দেখেন অবস্থা, ওই দাদার মতো অবস্থা আপনাদের যেন না হয়। যে যে কাউকে আপনারা ব্যাটারি দিন, যে ফিটারকে দিন না কেন, যে দাদা আমাকে যেহেতু যদি BMS খারাপ থাকে বিএমএসটা চেঞ্জ করে দাদা আমাকে ব্যাটারিটা ব্যালেন্স করে দিবেন, তাহলে আপনি আপনারা মাইলেজটা ভালো পাবেন। তো ঘটনা হচ্ছে এই কাস্টমারের তাই অবস্থা, আবার দুই মাস পরে আসতেই হলো আমার কাছে এই ব্যাটারিটা নিয়ে। তাহলে আমার কি হলো, ব্যাটারিটাকে আমাকে দুইবার রিপেয়ার করতে হলো। এই যে আমার এই যে একবার করে দিলাম অল্পের জন্যই, ওনাকে বলার পরেও এত বলার পরে উনি শুনলেন না, যখন বাধ্য হয়ে আমি ব্যাটারিটা ওনাকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনারা এটা করবেন না। এরপরে আপনার এই ব্যাটারিটা এখন খুব ভালো চলবে আশা করি, যা দেখলাম পরিস্থিতি। প্রত্যেকটা তেরোটা যে সিরিজ আছে, তেরোটা সিরিজ ইকুয়ালাইজ করা হলো, মানে তেরোটা সিরিজ সমানভাবে চার্জ হবে, সমানভাবে ডিসচার্জ হবে। এইখানে তেরোটা সিরিজের মধ্যে এই ব্যাটারিতে দুইটা সিরিজ খুব প্রবলেম ছিল, এক নাম্বার সিরিজ, দুই নাম্বার সিরিজ। তো এই মোটামুটি এই ব্যাটারিটা চলবে আর এক বছর চালা চালা চালাতে পারবেন উনি। এরপরে ব্যাটারিটার প্রায় লংজিভিটি শেষের দিকে হয়ে যাচ্ছে, হ্যাঁ আড়াই বছর হয়ে গেছে ব্যাটারিটা, তো ব্যালেন্স করেছে আরও মোটামুটি এক বছর চালাতে পারবেন উনি। এরপরে আর চলবে না, এরপরে নতুন সেল, সব সেল সেলগুলো চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে ব্যাটারিটা বানানো হবে। তো যাই হোক, আপনারা এই এই দেখলেন ব্যাপার। তারপরে এইখানে এইখানে আর যে দুইটা হিরো ইলেকট্রিকের ব্যাটারি আছে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ এই ব্যাটারি দুইটাও এই একই অবস্থা। এই ব্যাটারি দুইটা কিন্তু অন্য ফিটারের কাছে গেছিলো, উনি দুইবার এই এই ব্যাটারি দুটো ব্যালেন্স করে দিয়েছিল। এবার এরপরে ব্যালেন্স করার পরেই আবার মোটামুটি এক দেড় মাস এক মাস কোনো রকম চলছিল, তা আবার আনব্যালেন্স হয়ে গেছে। তো এই যে আনব্যালেন্সের ব্যাপারটা, আনব্যালেন্সের ব্যাপারটা হচ্ছে ফোর্টি এইট ভোল্ট হোক, সিক্সটি ভোল্ট হোক বা সেভেন্টি টু ভোল্ট হোক। যেমন ফোর্টি এইটের লিথিয়াম আয়নে বানালে তেরোটা সিরিজ থাকে, এবারে সিক্সটি ভোল্ট হলে আপনার ষোলোটা সিরিজ হবে লিথিয়াম আয়নে, যদি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থাকে, আর সেভেন্টি টু ভোল্ট হলে কুড়িটা সিরিজ হবে। আচ্ছা, তো তেরোটা সিরিজ, কুড়িটা সিরিজ বা ষোলোটা সিরিজের ব্যাটারি যদি থাকে, প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা সিরিজ যখন সমানভাবে সমান ভোল্টেজ থাকবে, ওই ব্যাটারি খুব সুন্দর মাইলেজ দেবে। তো আপনারা নতুন ব্যাটারি কেনার পরে বা নতুন রিপেয়ার করলেন, নতুন সেল লাগিয়ে নতুন করে বানিয়ে নিলেন আবার ব্যাটারি, তখন কি করবেন, এক বছর এক বছর পরে আপনারা একবার ওই ফিটার কাছ কাছ থেকে ব্যালেন্স করে নেবেন ব্যাটারিটা। তাহলে কি হবে, আপনার ব্যাটারিটা লাইফটা ভালো থাকবে, সমস্যা দিবে, সমস্যা হবে না। এবারে ব্যাটারি যদি আনব্যালেন্স থাকে, ওই চার্জে চার্জে লাগালেন, হ্যাঁ, পনেরো মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ দেখাবে। আপনি মনে মনে করতে পারেন যে আমার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেল, কিন্তু না, ব্যাটারিটা ফুল চার্জ হয়নি। তার কারণ হচ্ছে কি, প্রত্যেকটা সিরিজের ভোল্টেজ যদি কম থাকে বেশি থাকে, এরকম অবস্থায় যদি থাকে, তাহলে মনে করেন একটা সিরিজের ভোল্টেজ বেশি আছে, হ্যাঁ, ওই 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 সিরিজটা কি হচ্ছে, ওই সিরিজটা আগেই ফুল চার্জ হয়ে যাচ্ছে। আগেই ফুল চার্জ হয়ে যাওয়ার পরেই সেটা কি হচ্ছে, BMS কাট করে দিচ্ছে। কাট করে দেওয়ার পরে আর চার্জার চার্জ নিচ্ছে না, আর বাকি সিরিজগুলো কিন্তু চার্জ হলো না আর, ওই ব্যাটারি তখন আপনি মাইলেজ পাবেন না। তো প্রত্যেকটা সিরিজ আমি কাস্টমারদের বারবার বলি, তেরোটা সিরিজ, এই যে তেরোটা সিরিজের ব্যাটারি, তেরোটা সিরিজের সমানভাবে সমান ভোল্টেজ থাকে, মাইলেজ অবশ্যই ভালো পাওয়া যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর প্রত্যেকটা সিরিজ যদি আনব্যালেন্স থাকে বা কম বেশি থাকে, তাহলে আপনি ব্যাকআপ পাবেন না, মাইলেজ পাবেন না। তো অতএব ফিটারকে সময় দিবেন আপনারা, যাতে কাজটা আপনার ভালোভাবে হয়। এত পয়সা দিয়ে আপনারা ব্যাটারি তৈরি করছেন, যদি আপনার ব্যাটারি মাইলেজ ভালো না দেয় তাহলে আপনিও চিন্তায় থাকবেন। হ্যাঁ, তখন বলবেন কি, এ ফিটারটা ভালো না, কি ব্যাটারি বানিয়ে দিল, মাইলেজ পাচ্ছি না ব্যাটারিটা আমি। কিন্তু সব দিক দিয়ে আপনাদের একটু বিচার বিবেচনা করতে হবে, যাতে আপনারা এত পয়সা দিয়ে খরচা করে একটা ব্যাটারি তৈরি করলেন, যাতে ব্যাটারিটা আপনারা ভালো মাইলেজ পান। এটা আমি কাস্টমারদের সবসময় বলি। তো ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেছে এখন, ঠিক আছে। এটা এই যে কানেক্টারটা একটু সমস্যা আছে, কানেক্টারটা লাগিয়ে ব্যাটারিটা কাস্টমারকে দিয়ে দেবো। তো আজকে থেকে উনি মাইলেজ ভালো পাবে। আপনারা দেখলেন এই সমস্যা। তো আপনারা আমার চ্যানেলটা দেখেন সবাই, সাবস্ক্রাইব কিন্তু সবাই করে না। তো চ্যানেলটা যারা যারা দেখছেন দেখবেন এবং দেখতেছেন, দেখার আগে শেয়ার করবেন, ফলো করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV। আমার বাড়ি জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে বাড়ি, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে বাড়ি আমার। ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক। তো দেখলেন আপনারা, এখন দেখতে থাকুন। দেখেন fifty three fifty three point one volt, পুরানো ব্যাটারি তো, এটা ফুল চার্জ। নতুন অবস্থায় যদি এটা ভালো কন্ডিশনের ব্যাটারি থাকতো তাহলে ফিফটি ফোর ভোল্ট আসতো। তো এক ভোল্ট কম আছে, তাতে কোনো অসুবিধা নেই। তাও মোটামুটি চল্লিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ তো মাইলেজ পাবে। তো যাই হোক, আপনারা আসেন, এইখানে যতগুলো ব্যাটারি দেখতে সব স্কুটির ব্যাটারি, ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইকের ব্যাটারি। এছাড়াও আপনার solar battery, prismatic inverter battery, তারপরে আপনার টোটোর ব্যাটারি আপনারা যদি বানিতে বানাইতে চান এবং রিপেয়ার করতে চান সেটাও আমি বানিয়ে দিব, অসুবিধা নেই। দয়া করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা দেখছেন, দেখা গেল পঞ্চাশ জন দেখতেছেন, একজন দুজন সাবস্ক্রাইব করতেছেন, এইভাবে তো হবে না দাদা। এই কাজের সময় কথা বলতে লাগে, একটা ভিডিও করলে সময় দিতে হয়। এরপরে আপনাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা দেখতে থাকুন। এইখানে এই কানেক্টারটা লুজ হয়, যার জন্য লুজ হয় মাঝে মধ্যে কি হয়, ভোল্টেজ আপ ডাউন করে, আপ ডাউনে ভোল্টেজ আপ ডাউন করলে একটা সমস্যা, হুম মিটারে ভোল্টেজ বেশি দেখায়, কোনো সময় কম দেখায়, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি এখন এই কানেক্টারকে আউট করে দেবো। কানেক্টার আউট করে দিয়ে কানেক্টার ছাড়াই লাগাবো, তাহলে আর মানে ভোল্টেজ কম বাড়ার কোনো সমস্যা থাকবে না।